আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হাবিব ফার্নিচারে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুই পাল্লার একটি আলমারি নিয়ে আলোচনা করব। এই দুই পাল্লার আলমারিটির মাপটি হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে যে আলমারিটি দেখাচ্ছি অনেক চমৎকার একটি আলমারি এবং খুবই চমৎকার নকশার কাজ করেছি। আপনাদেরকে একটু আমি কার্নিশটি দেখিয়ে দিই, কত চমৎকার করে কার্নিশটি করেছি। সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা নকশার কাজটি করেছি। আপনাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এবং কার্নিশে যে নকশার কাজটি করেছি এবং সেম নকশার কাজটি কিন্তু আমি পাল্লাতে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে আলমারিটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার কাঠ পড়েছে এবং আমরা রাঙামাটির অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে করে থাকি। আপনাদেরকে একটু ফাইবারগুলি দেখানোর চেষ্টা করি, কত চমৎকার ফাইবার পড়েছে। এবং কালারটি কিন্তু আমরা ন্যাচারাল যে কাঠের কালারটি ন্যাচারাল কালার রেখে কিন্তু ইটালিয়ান শেয়ার লেকে লেকার পলিশ দিয়ে এই কালারটি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এটা যে আমরা পাল্লাটি দিয়েছি সলিড এক ইঞ্চি পাল্লা দিয়েছি এবং ভিতরে যে কাঠটি ইউজ করেছি আমরা অরিজিনাল চিটাগাং গামারি, ভিতরে যে কাঠটি তাকগুলি হয় অরিজিনাল চিটাগাং গামারি দিয়ে করেছি। এবং পিছনে যে বোর্ডটি লাগিয়েছি আমরা গর্জনের প্লাই, এটা সিক্স মিলি প্লাই লাগিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এটা দুই সাইড এবং পাল্লাটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার কাঠ দিয়ে করার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, এই দুই পাল্লার আলমারিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আটচল্লিশ হাজার টাকা হলে কিনতে পারবেন। আমাদের যদি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।